হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা সহজ খিচুড়ির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে নিয়ে নিচ্ছি একটু মুগ ডাল, একটাতে খালি খোলায় তোমাকে ভাজতে হবে, একটু লাল লাল করে ভেজে নেবে। এই খিচুড়িটা খেতে খুবই সামান্য কিছু উপকরণ লাগে। তারপরে একটু মুসুর ডাল নিয়ে নেবে, ওটাকেও হালকা করে ভেজে একটু ধুয়ে রেখে নেবে। এবার একটা কড়াইতে সামান্য তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর একটা বড় পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, বড় বড় করে কেটে দিলেই হবে। এটাকে একটু সামান্য লাল করে ভেজে নেব। এরপরে এখানে দেব একটু রসুন কুচি আর লঙ্কা কুচি, এটাকেও একসাথে ফ্রাই করে নেব। মোটামুটি ফ্রাই করার পর তোমরা এখানে অনেক সবজিও দিতে পারো, যার যেরকম পছন্দ সেরকম পছন্দ অনুযায়ী সবজি দিতে পারো। আমি এখানে একটু আলু দিয়েছি, আলুটাকে ভালো করে ভেজে তার মধ্যে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর সামান্য কিছু মশলা অ্যাড করেছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে অনেক কিছু সবজিও দেওয়া যায়, তোমরা তোমাদের পছন্দ মতন সবজি দিতে পারো। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেবার পরে এটা আমি এবার কুকারে দেবো। তার আগে দেখে নাও কী কী চাল আর ডাল নিয়েছি। একটু গোবিন্দভোগ চাল, একটু সেদ্ধ চাল আর যেই ডালটা আমরা ভেজে রেখেছি। এবার সমস্ত ডাল চালগুলোকে একটু জল দিয়ে কুকারের মধ্যে দিয়ে দেবো। জল একটু মোটামুটি কম দেবে প্রথমে, তারপরে ফ্রাই করা মশলাটা আমরা ওখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এখানে অনেকটা পরিমাণে জল দেব। জল দিয়ে একটা সিটি মারব। বেশি জল দেবে না, পরিমাণ মতনই জল দেবে। জল যদি লাগে তো তোমরা লাস্টে অ্যাড করতে পারো। থিকনেস যেরকম তোমরা পছন্দ করো সেরকম অনুযায়ী জল নিয়ে নেবে। এবার এটাকে একটা সিটি মারব, তাহলেই আমাদের রেডি বর্ষার দিনের খিচুড়ি।